আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা আমাদের নতুন একটা ভিডিওতে। আমার পিছনে যে ইনকিউবেটরটা দেখতে পাচ্ছেন এটা একটা সেট আপ, কোয়েল পাখির ক্ষেত্রে ৯হাজার ক্যাপাসিটি। এটা আজকে আমরা পাঠাবো রাজবাড়িতে, ফরিদপুর রাজবাড়ি। আসিফ ভাই, ওনাদের খামার হচ্ছে বন্ধু এগ্রো ফার্ম অ্যান্ড হ্যাচারি। উনি মূলত কোয়েল পাখির বাচ্চা ফোটায় এবং ওনার কাছে আমার আগেরও ইনকিউবেটর আছে, উনি অলরেডি ব্যবহার করতেছে। ওনাদের খামার পরিসর আস্তে আস্তে বড় হচ্ছে, তাই আমাদের ইনকিউবেটর আবার নতুন করে অর্ডার করছে। এটা হচ্ছে ৯হাজার ক্যাপাসিটির একটা সেট আপ, ওনার কাছে হ্যাচার আছে। তো আমরা এটা কিভাবে বানাইছি এটা দেখাবো, এবং আপনাদের কারো যদি কোয়েল পাখির বাচ্চার প্রয়োজন হয় ভাইয়ের সাথে যোগাযোগ করবেন ডিসপ্লেতে দেওয়া নাম্বারে, আসিফ ভাই রাজবাড়ি, এবং ডেসক্রিপশনে ওনার ঠিকানাটা দেওয়া থাকবে। পুরো ভিডিওটা দেখবেন, আমরা কিভাবে বানাইছি এটা দেখাবো। এটা হচ্ছে আমাদের বডিটা হচ্ছে মেলামাইন বোর্ড দিয়ে করা। চতুর্দিকে আমরা এই থাই অ্যাঙ্গেল কাভার করি। অনেকে ইনকিউবেটর কিনেন এই জিনিসটা খেয়াল করেন না, এই যে থাই অ্যাঙ্গেলটা চতুর্দিকে দেয় না, অথবা কেউ তো টোটালে দেয় না, অনেকেই শুধু সামনে একটু দেয়। তা আমাদের চতুর্দিকে থাই অ্যাঙ্গেল কাভার করা আছে। কন্ট্রোলার হিসেবে আমরা XM18 dual circuit, এটা অরিজিনাল ভালো মানের কন্ট্রোলার ব্যবহার করছি। আর্দ্রতার জন্য অটোমেটিক পানি সরবরাহ, যা এই পাইপের সাহায্যে ভিতরে পানির প্রয়োজন হলে পাইপ দিয়ে পানিটা টেনে নিবে, আপনাকে বারবার দরজা খুলে পানি দেওয়া লাগবে না। এটা দুইটা পাল্লা করা হয়েছে এবং দুই পাশে দুইটা স্বচ্ছ গ্লাস আছে। অনেকেই তো গ্লাস দেয় না, এগুলো এই জিনিসটা অনেকে খেয়াল করে না যে তার ইনকিউবেটরে গ্লাস দেয়নি, এটা অনেকে খেয়াল করে না। যাই হোক, গ্লাস থাকার উদ্দেশ্য হচ্ছে আপনি ভিতরের কার্যক্রম বাইরে থেকে দেখতে পারবেন, বারবার আপনাকে দরজা খুলে দেখা লাগবে না যে আমার ভিতরে আর্দ্রতা ডিভাইস চলে কি না, পানি আছে কি না, মানে ডিমের কি অবস্থা। এই জিনিসগুলো আসলে গ্লাস থাকলে আপনাকে বাইরে থেকে দেখার আপনার সুবিধা, আপনাকে বারবার খুলতে হবে না। আমরা নিচে উপরে সিটকানি দিছি, এই সিটকানিটা অনেকেই নিচে দেয় না, শুধু উপরে দেয়। মানে কত ধরনের ফাঁকি দেওয়া। আপনারা যদি দেখেন ইনকিউবেটরটা, যে এই যে আমার কোনো জায়গায় কোনো গ্যাপ আছে কিনা, এখানে কোনো গ্যাপ নেই। অনেকের ইনকিউবেটর দেখবেন রাতের বেলা মানে তারাবাতির মতো চতুর্দিকে আলো ছড়ায়, অর্থাৎ চতুর্দিকে ফুটা, সেটা তাপ আর্দ্রতা বাইরে হয়ে যায়, ঠিক আছে? তো এই জিনিসগুলো একটু দেখে নেবেন যারা ইনকিউবেটর কিনেন। তো এটা হচ্ছে আমাদের ৯হাজার ক্যাপাসিটির সেটআপ। বডিটা আমাদের মেলামাইন বোর্ডের উন্নত মানের, এটা কিন্তু সুপার বোর্ড। বোর্ড কিন্তু অনেক ধরনের আছে, অনেকে এটা আসলে খেয়াল করে না, বোর্ড কিন্তু অনেক ধরনের আছে, দামে অনেক পার্থক্য আছে। তো আমরা সর্বোচ্চ মানেরটাই দেই। আমরা ভিতরের অংশটা দেখি, এটা হচ্ছে আমাদের ভিতরের অংশ।
স্মুথলি দরজাটা খুলবে। ভিতরের অংশ, এই যে এগুলো হচ্ছে কোয়েল পাখির ট্রে। এরকম 90টা ট্রে আছে, 99 ডিমের 90টা ট্রে আছে, অর্থাৎ 99 পিস কম 9000, বলতে পারেন 100 পিস, 190টা 90 পিস কম, হ্যাঁ 90 পিস কম 9000। এটা হচ্ছে সেটার। সেটারের কাজ কি? বাচ্চা ফোটা 3 দিন আগ পর্যন্ত ডিমটা যেখানে টার্নিং করে তা দেওয়া, এটা হচ্ছে সেটার। এখানে বাচ্চা ফোটার কোনো স্পেস নেই। এখান থেকে 3 দিন আগে ডিমটা আপনি আরেক জায়গায় নিয়ে হ্যাচার, যেখানে বাচ্চাটা ফুটে, হ্যাচারে তাপ আর্দ্রতার কিছুটা ভিন্নতা আছে, অর্থাৎ এখানে ডিমটা শুধু তা দিবে, আরেক জায়গায় বাচ্চাটা ফুটবে, সেটা হ্যাচারে ট্রান্সফার করতে হবে। এটা কোয়েল পাখির ক্ষেত্রে এটা 9000। আবার আপনি চাইলে মুরগির ডিমও দিতে পারবেন। আমরা অনেকেই মনে করি যে কোয়েল পাখির জন্য আলাদা মেশিন, হাঁস মুরগির জন্য আলাদা, আসলে সেটা না। এটা হচ্ছে আমাদের মুরগির কিংবা হাঁসের ডিমের সেটার ট্রে। আপনি একটা মুরগির ডিমের জায়গায়, একটা ট্রের জায়গায় 3টা কোয়েলের ট্রে বসবে, অর্থাৎ এখানে 3 গুণ কোয়েল, আর 3টা কোয়েলের জায়গায় একটা হাঁস মুরগির ডিমের জায়গা। এটা শুধু মাথায় রাখবেন, তাহলেই হবে হিসাবটা। এরকম ধরনের ইনকিউবেটর প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের 333 নাম্বারে যোগাযোগ করবেন। আর খামারি ভাইয়ের সাথে যোগাযোগ করলে খামারি ভাইয়ের নাম্বারে যোগাযোগ করবেন, আসিফ ভাই ওনার ফোন নাম্বারে যোগাযোগ করবেন, এবং ওনার পুরো ঠিকানা দেওয়া থাকবে ডেসক্রিপশনে। এখানে আমরা 3টা ফ্যান ইউজ করছি। আমাদের ওয়ারিংগুলো যদি দেখেন একবারে গুছানো পরিপাটি, একবারে গুছানো, কারণ এখানে সেফটি ফার্স্ট। আপনি ব্যবহার করবেন, আপনার যদি এই মানে ইলেকট্রিকের বিষয় পুরো বডি ইলেকট্রিক আছে, এখানে যদি আপনি ব্যবহার করেন, আপনি যদি কোনো একটা দুর্ঘটনা ঘটে, এটা ভয়ানক বিষয়টা। তা আমরা চেষ্টা করি সব কিছু গুছানো এবং ভালো মানের কেবল ব্যবহার করি। তা আমরা এখন এটা লাইন দিব, লাইন দিয়ে আমাদের কার্যক্রমটা একটু দেখব। এটা একবারে সিম্পল 2 পিন একটা বাসাবাড়ির 220 লাইন, এখানে লাইন দিলেই এটা পাওয়ার পাবে। এখানে আমাদের এই হিটিং সিস্টেমটা অন হয়ে গেল। আমাদের ফ্যানের জন্য এখানে একটা সুইচ আছে, আমরা তিনটা হাই স্পিড ফ্যান ব্যবহার করেছি। আর্দ্রতা হচ্ছে আমাদের এখানে আপডেট আর্দ্রতার সিস্টেমটা। এই আর্দ্রতা এখন আর্দ্রতা বেশি দেখাচ্ছে, এটা আমরা একটু চালাই দেখাবো। সেটে চাপ দিলাম, ওকে দিলাম, আপটা বাড়াবো, একটু প্লাস করে দেখাই। এটা যদি একটু খেয়াল করেন কি সুন্দর এখানে আর্দ্রতা তৈরি হচ্ছে। হ্যাঁ, পানিটাও বাইরে ছড়াবে না, পানিটাও বাইরে ছড়াবে না, এই সিস্টেম করে আমরা ইয়ে করছি। এই যে দেখেন অনেক অনেক ফগ তৈরি হচ্ছে। এটা ফ্যানের বাতাসের সাহায্যে সব জায়গায় এটা ছড়াই দিবে। তা আমরা এটা দেখলাম হচ্ছে সেটার। আপনাদের সেটার হ্যাচার কি, এটা তো সেটার দেখাইলাম। হ্যাচার যদি দেখতে ইচ্ছা করে আমাদের আই বাটনে হ্যাচারের লিঙ্ক দেওয়া থাকবে। তো হ্যাচার কি জিনিস, হ্যাচারটা দেখতে পারবেন। হ্যাচারে বাচ্চাটা ফুটে আর এখানে ডিমটা শুধু তা দেয়, নির্দিষ্ট সময় পর পর টার্নিং করে। ভালো থাকবেন সবাই। বাচ্চার প্রয়োজনে আসিফ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, আর ইনকিউবেটরের প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের লোকেশন ঠাকুরগাঁও সদর। আমরা কুরিয়ার সার্ভিসে এটা সারা বাংলাদেশে সরবরাহ করি। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।